নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শিব জগন্নাথ ধামে বামনগোলার সেই একটা পুরনো কিন্তু মন্দির রয়েছে বাবা ভোলানাথের। সেই মন্দিরে প্রচুর ভক্তের কিন্তু ভিড় রয়েছে, আর সেটাকে তোমাদের কিন্তু দেখাবো। এরপরে যাবো আমরা কিন্তু বামনগোলা ব্রিজে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ভক্ত রয়েছে, আর তাদের কিন্তু মানসিক পূর্ণ হয়েছে, আর তারা কিন্তু এসছে যেটা করেছিল মানসিক। তো যাই হোক, অনেক হিস্টোরি রয়েছে। সাত বছর তাদের কিন্তু বাচ্চা কাচ্চা হয়নি, আর এখানে মানত করেছিল, আর সেই উপলক্ষে কিন্তু তারা এসছে। ছোট বাচ্চা দেখতে পাচ্ছ সামনে, সেই বাচ্চারই কিন্তু মানত ছিল।
যে বছরের ভিতরে যদি পুত্র সন্তান জন্ম নেয় তাহলে তিনি তার ওজনের মিষ্টি দান করবে।
দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ভক্তের ভিড় রয়েছে, আর তারা কিন্তু বাবার মাথায় জল ঢালছে, সেটাই তোমাদের কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো এইখানটায় দেখো।
এখানে বাবা ভোলানাথের নামে আপনি মানত করে যেতে পারেন, তার কৃপা হলে আপনার হতে পারে। এখানে ক্ষুদ্র দানে এই মন্দির এ প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে এই মন্দির প্রতিষ্ঠান গড়ে উঠেছে। নিজে জল দিন এবং অপরজনকে জল দিতে সাহায্য করুন, এক সময় বড় হবে। আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দান এক সময় বড় হবে। তাই বলি পারবেন তাই দান করবেন। আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে এই মন্দির এই মন্দিরের প্রতিষ্ঠান গড়ে উঠেছে। বাবা মাথায় জল দিন এবং অপরকে জল দিতে সাহায্য করুন। আপনি নিচে নামুন, মন্দিরের উপরে অযথা ভিড় করবেন না, দান করবেন। আপনাদের দানেই এই মন্দির এই প্রতিষ্ঠান।
তো বন্ধুরা চলে এসেছি বামনগোলা ব্রিজের নিচে। এখানে কিন্তু শিব পুজো উপলক্ষে কিন্তু প্রচুর ভক্তের ভিড় হয়, আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ ভক্তদের ভিড় রয়েছে নদীতে। তারা নদীতে জল কম থাকলেও তারা কিন্তু এখান থেকে জল নিয়ে যাচ্ছে। ঘোলা ঘোলা জল দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি ভিউতে। জাস্ট এখান থেকে জল নিয়ে তারা কিন্তু শিবের মাথায় মানে জল ঢালবে শিবলিঙ্গে। তো চলো সেটাই তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, আর কারা কোথা থেকে এসছে জল নেওয়ার জন্য এখানে, তো সেটা ভিডিওতে আমি তুলে ধরবো। চলো এখন একদম নদীর দিকে যাব, দেখাবো নদীর ভিউটা। জাস্ট এখানে অনেকজন রয়েছে কিন্তু, আর শুনে নেবো। একটু দেখ কেমন লাগছে।
সেই লাগছে, সেই। এইখানকার মতন জায়গা হয় না বামনগোলার মতন। এখানে চড়ক মেলা হবে আমাদের শিবরাত্রি আর বাইশের মেলা একের। এখানে যদি কেউ মেয়ে খুঁজে না পাও বিয়ে করার জন্য এখানে চলে আসবে। এখানে আসলে অ্যাভেলেবেল মেয়ে দেখো, অ্যাভেলেবেল। এখান থেকে খোঁজ নেবে সোজা ওর বাড়ি।
তাহলে বিয়ে কনফার্ম।
পাক্কা। এটা তুমি একদম আইডিয়াটা কিন্তু একদম খুব সুন্দর একটা আইডিয়া। অনেকে বলে মেয়ে খুঁজে পায় না, তো এখান থেকে সিলেক্ট করতে পারো তোমরা। তো নদীতে কিন্তু জল নেই বস, আর ভক্তের ভিড় রয়েছে প্রচুর। জাস্ট এখানে ছোট ছোট কিন্তু মেলার মতো সিস্টেম রয়েছে, যারা এই দোকানপাট এখানে নিয়ে বসে, মালা, আইসক্রিম সব রকম দোকান রয়েছে। জাস্ট এটা রয়েছে শিব জগন্নাথ ধাম, আর এখানে প্রচুর ভক্তের কিন্তু ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ। জাস্ট বন্ধুরা ভিড় দেখো, বামনগোলাতে প্রচুর ভিড় হয়ে গেছে। এই আসতে।